দিন দিন পাই টোকেনের রেট কিন্তু হু করে বাড়তেই চলেছে। কারণ দেখেন pie token বর্তমানে হচ্ছে, আমি কিছুদিন আগে দেখছিলাম zero point thirty seven cent, but এখন দেখতেছি প্রায় অলমোস্ট একশো টাকার মতো হয়ে গেছে। তার মানে আশি সেন্টের উপরে পাই টোকেনে কিন্তু রেট চলতেছে। তো আপনারা বুঝতে পারতেছেন যে একটি টোকেনের প্রাইস যদি হয়ে যায় আশি সেন্ট বা একশো টাকার মতো, তো ফিউচারে এই টোকেনটার কত প্রাইস হতে পারে। আমি বিভিন্ন ইনফরমেশান কালেক্ট করি এবং যতটুকু ইনফরমেশান পেয়েছি তো তার মাধ্যমে বিশ্লেষণ করে বুঝতে পেরেছি যে চার থেকে পাঁচ ডলার একটি টোকেনের প্রাইস হতে পারে। তার মানে এখন এখানে একটা ডেডলাইন দেখতে পাচ্ছেন যে deadline to complete your K Y C একশো বাহান্ন দিন। তো একশো বাহান্ন দিনের মধ্যে যদি আপনি এখানে তার আগে জয়েন করতে পারেন, তার মানে এক মাসের মধ্যে আপনি kyc করতে পারবেন। অর্থাৎ আপনাদেরকে তিরিশটা মাইনিং সিজন এন্ড করতে হবে। মানে এই যে এখানে আমার মাইনিং চলতেছে, এই মাইনিংটা আপনাদেরকে তিরিশ বার করতে হবে, বা প্রতিদিনে যদি একবার করে করেন তাহলে তিরিশ দিনে তিরিশটা মাইনিং সিজন কিন্তু আপনাদের হয়ে যাবে। তিরিশটা মাইনিং সিজন করার পর তারপর কিন্তু আপনি এখান থেকে kyc করতে পারবেন। আর kyc করতে পারলে কেল্লা ফতে, তখন আপনি আউট অফ মার্কেট প্লেসে সেল দিতে পারবেন। তো বর্তমান আমি আপনাদেরকে যদি ক্যালকুলেশন করে দেই, তো মনে করেন আমার এক দেখা যাচ্ছে একটা পুরোনো অ্যাকাউন্টে প্রায় দুই হাজার তিনশোর মতো টোকেন রয়েছে, দুই হাজার তিনশো যদিও কম। তো দুই হাজার তিনশো টোকেন ইন্টু যদি দিই আমি একশো টাকা, তাহলে হচ্ছে আমার দুই লক্ষ তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু অলরেডি অল অ্যারাউন্ড চলে আসতেছে। তো এটা কিন্তু গল্প নয়, সত্যি। আপনি kyc করতে পারলে আপনার টোকেন আমি নেবো, কথা দিলাম। তো যাই হোক, ভিডিওটা পুরোপুরি দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর কেওয়াইসির একটা বিষয়, আমি কিন্তু এখনও kyc করি নাই, কারণ আপনাদেরকে kyc দেখিয়ে দিতে হবে বিধায় এই নিউ অ্যাকাউন্ট রেখে দিছি কেওয়াইসির বিষয়টা। তো আমার এখানে যে পপ আপটা আসছে, এটা কিন্তু আপনাদেরকে তখনই আসবে যখন আপনি কেওয়াইসির জন্য এলিজিবল হবেন। তো আমি যদি কেওয়াইসিটা আপনাদেরকে দেখিয়ে দিই, কেওয়াইসিতে ক্লিক করলে, তো কেওয়াইসিতে ক্লিক করলে আমার এখানে যে উইন্ডোটা চলে আসতেছে, এক সেকেন্ড। তো গাইস, kyc যদি আপনাদের ইনেবল হয় তখন এইরকম একটা উইন্ডো কিন্তু আসবে, নাইস টু মিট you, তারপর নিচে হচ্ছে আপনাদেরকে ফর্ম পূরণ করতে বলবে ইত্যাদি ইত্যাদি। আর যদি না আসে তাহলে এখানে থাকবে যে thanks for your interest in Pi K Y C verification slots are not available at this time, stay tune, you will be receive an invitation as soon as on become available. মানে যখন আপনি এটার জন্য এলিজিবল হবেন তখন আপনাদেরকে তারা একটা নোটিফিকেশান দেবে। যেরকম আমার এখানে একটা ডেডলাইনের নোটিফিকেশান আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। আমি যদি একটু ব্যাগে চলে আসি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে একটা ডেডলাইনের ই দেখতে পাচ্ছেন, তার মানে আমার kyc ইনেবল হয়ে গেছে বা এলিজিবল হব। তো এই কারণে কিন্তু আমাকে এখানে ওই ডেডলাইনের বা একটা নোটিফিকেশান তারা দিয়ে দিয়েছে। তো তিরিশটা মাইনিং সেশন ইন করলে তখন কিন্তু আপনিও এখান থেকে একটা কেওয়াইসির অপশান পেয়ে যাবেন। তো আপনি ভাবতে পারতেছেন ভাই সর্বোচ্চ রেট হচ্ছে কিন্তু পাই টোকেনের বর্তমান, যেহেতু আউট অফ মার্কেট প্লেসে প্রায় এক ডলারের মতো, মানে আন্ডার ওয়ান ডলার, তো তারপর খারাপ কিন্তু না, কারণ আপনার এখানে একটা টোকেন আর্নিং করতে খুব বেশি সময় লাগবে না। আর প্রায় এখানে পাঁচ মাসের মতো রয়েছে, এই পাঁচ মাসে কিন্তু অনেকগুলো টোকেন আপনি আর্নিং করতে পারবেন। যদি দুই ডলার করেও হয় পার টোকেন, তারপরেও অনেক একটা আর্নিং করতে পারবেন। তো এই সুযোগটা কাজে লাগান। আমি মনে করি যে ভিডিওটা এ টু জেড দেখেন, দেখার পর এখান থেকে কীভাবে কাজ করবেন, পরবর্তীতে আরেকটা ভিডিও আসবে কীভাবে আপনারা kyc করবেন, অথবা বিভিন্ন ভিডিও কিন্তু অলরেডি দেওয়া রয়েছে ইউটিউবে, আপনারা দেখে কাজ করতে পারবেন।
তো গাইজ এখানে একটা পোস্ট দেখতে পাচ্ছেন, তো এই পোস্টের একটা বিশেষত্ব রয়েছে। তো এটা হচ্ছে আপনারা আপাতত অ্যাকাউন্ট করে নেন, অ্যাকাউন্ট করার পর এক পর্যায়ে গিয়ে আপনারা কিন্তু kyc করতে পারবেন, যখন আপনাদের এরকম একটা অপশন চলে আসবে তখন। এছাড়া কিন্তু kyc করতে পারবেন না। তিরিশটা মাইনিং সিজন আপনাদেরকে অফ ইন করতে হবে তারপরে। তো আমরা জাস্ট এখানে ক্লিক করে দেবো, অথবা আপনারা এখানে চলে আসবেন, প্লে স্টোরে চলে আসবেন। তা প্লে স্টোরে চলে এসে আপনারা সার্চ লিখবেন যে pi network বা পাই লিখলে চলে আসবে। এই অ্যাপসটা আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। এরপর আর একটা অ্যাপস আপনাদেরকে ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে পাই ব্রাউজার। তো পাই ব্রাউজার লিখলে কিন্তু আরেকটা অ্যাপস চলে আসবে। এটা হচ্ছে একটা ব্রাউজার, এটাও ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। অবশ্যই অবশ্যই দুইটা ব্রাউজার ডাউনলোড করে, একটা অ্যাপস এবং একটি ব্রাউজার ডাউনলোড করে নিতে হবে। তো তারপর ব্রাউজারটা ওপেন করে রেখে দিবেন। এরপর হচ্ছে যে অ্যাপসটা ডাউনলোড করলেন একটু আগে, সেই অ্যাপসটা আপনাদেরকে ওপেন করতে হবে। Welcome to Pi A to Z আমি দেখিয়ে দেবো, আপনারা জাস্ট আমার নির্দেশনা অনুযায়ী কিন্তু আপনারা কাজটা করবেন, ঠিক আছে। তারপর দেখেন continue with Facebook, continue with phone number. এখন এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, কিছু কিছু সময় কিন্তু ফোন নাম্বার ভেরিফাই হইতেছে না। আপনারা যাই হোক যদি ফেসবুক দিয়ে করেন তাহলে আপনাদের জন্য সুবিধা, আবার ফোন নাম্বার দিলেও আপনাদের জন্য কিন্তু সুবিধা। তো আপনি ফেসবুক দিয়ে দেওয়ার চেষ্টা করবেন আপনার রিয়েল অ্যাকাউন্ট দিয়ে। তো আমি ফোন নাম্বার দিয়ে দিলাম, ফেসবুক দিয়ে দিলেও আপনাদেরকে ফোন নাম্বার কিন্তু ইউজ করতে হবে। তারপর এখানে কান্ট্রি সিলেক্ট করে নেবেন, বাংলাদেশ সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে নাম্বার দিতে বলবে, আপনি একটা নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর সাবমিটে আমরা ক্লিক করে দেবো। এরপর একটা মেল চাইবে, অবশ্যই এখানে একটা মেল দিয়ে দিবেন। তো মেলটা দুইবার দুই জায়গাতে দিতে হবে, আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে, ঠিকঠাক মতো করে। তারপর এখানে পাসওয়ার্ড চাইবে, আপনি একটা আপনাদের মতো করে পাসওয়ার্ড মেক করে দিবেন। আমি জাস্ট এটা একটা ডেমো অ্যাকাউন্ট করতেছি, তো সেই ক্ষেত্রে আমি কিন্তু পাসওয়ার্ডটা বেশি একটা গুরুত্ব দিচ্ছি না। আমি যেভাবে হোক একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, আপনারা পাসওয়ার্ড একটা নিজেদের মতো করে বানিয়ে নেবেন। তারপর সাবমিটে ক্লিক করে দিবেন। এরপর গুরুত্বপূর্ণ বিষয় এখানে হচ্ছে ফার্স্ট নেম অ্যান্ড লাস্ট নেমের যে কথা বলা হয়েছে, এখানে কিন্তু আপনাদের রিয়াল যে নামটা রয়েছে সেই নামটা দেওয়ার চেষ্টা করবেন। সাপোজ আমি যদি এখানে নাম দেই, এখানে নাম দিলাম একটা, ঠিক আছে, বা এখানে হচ্ছে এমডি দিলাম। আপনার যে নাম হচ্ছে যেরকম নাম, এমডি থাকলে এমডি দিবেন, না থাকলে দিবেন না। রিয়েল নামটা কিন্তু অবশ্যই আপনাদেরকে দিতে হবে। তারপর এখানে একটা ইউজার নাম দিতে বলছে, তো ইউজার নেম আপনি যা না তাই দিতে পারবেন, কোনো প্রবলেম নেই। এটা দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে সাবমিটে ক্লিক করে দেবো।
তো ইউজার নেমের এখানে দু একটা সংখ্যা দিয়ে দিবেন। তারপর এখানে দেখেন ইনভাইটেশন কোড, এটা না দিলে কিন্তু আপনি অ্যাক্সেস করতে পারবেন না। এখন ইনভাইটেশন কোডটা কোথায় পাবেন? দেখেন আপনারা যদি গ্রুপে চলে আসেন, এখানে দেখবেন যে এই পোস্টটার নিচে দেখবেন যে এই যে আমার এখানে Aryan zero one three double zero, এটা হচ্ছে ইউজার নেম বা এটা হচ্ছে আপনাদের ইনভাইট কোড, এটা আপনারা দিবেন। জাস্ট সিম্পলি যদি এখানে একটা ক্লিক করে দেন, ইউজার নেম বলা হয়েছে, এখানে একটা ক্লিক দিবেন, জাস্ট নেমের ওপরে ক্লিক দিলে এটা কপি হয়ে যাবে। ক্লিক দিলাম, কপি হয়ে গেছে। এখন আমি ওখানে গিয়ে পেস্ট করে দেবো। অবশ্যই অবশ্যই এটা দিতে হবে, না হলে কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন না। তারপর সাবমিটে ক্লিক করে দিলাম। তারপর দেখেন এখানে কিছু উইন্ডো আসলো, welcome, আপনাদের কিছু টিউটোরিয়াল দিবে, এভাবে আপনারা জাস্ট স্কিপ করে যাবেন। এই যে এখানে প্রতিদিনে এসে এখানে কিন্তু প্লে করে দিতে হবে চব্বিশ ঘন্টা পর পর, না হলে কিন্তু আপনার মাইনিং হবে না। অনেকে দেখা যাচ্ছে এক মাস আগে অ্যাকাউন্ট করেছে কিন্তু মাইনিং করে নাই, তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু কখনোই ভেরিফাই হবে না। তারপর হচ্ছে কিপ মাইনিং, ইএসএ ক্লিক করে দেবেন, নোটিফিকেশানটা অ্যালাউ করে দিবেন, কারণ বিভিন্ন সময় আপনাদেরকে বিভিন্ন নোটিশ আসতে পারে। তারপর স্টার্ট টুট, নেক্সট, কীভাবে কোথায় কী করবেন, হ্যাঁ সবগুলো দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। ভিউ রুলস, তো তাদের মতো আপনারা করে নেবেন। এখানে কিছু রুলস আছে, এখানে হচ্ছে পায়োনিয়ার ইনফো, তারপর হচ্ছে কন্ট্রিবিউটর, পাঁচটা কন্ট্রিবিউটর, অ্যাম্বাসিডর ইত্যাদি ইত্যাদি, যেগুলো আপনাদের আপাতত এগুলো প্রাথমিকভাবে আপনাদের জানার দরকার নেই। জাস্ট কন্ট্রিবিউটরের যে বিষয়টা, এটা লগ আছে, এখানে হচ্ছে আপনার রেফার করলে এখানে হচ্ছে ই করতে হয় কি, তাদেরকে অ্যাড করলে এখানে এটা ইনেবল হয়ে যায় পাঁচটা। তো আপনার আমার যেহেতু নতুন অ্যাকাউন্ট, তো এখানে কিন্তু কিন্তু কোনো রেফার নাই বা ওইরকম নাই, এগুলো হচ্ছে সেই বিষয়গুলো বলছে, এগুলো আমরা ছেড়ে দিলাম, এখান থেকে বের হয়ে যাই। তো তো বের হয়ে আসার পর দেখেন এখানে আপনার প্রতি চব্বিশ ঘন্টা পর পর কিন্তু এটা ক্লেম করে দিতে পারবেন। এখন যদি আমি এখানে ক্লিক দেই, এখানে দেখাবে যে কারা আছে আমার সাথে। যেরকম এখানে দেখেন আমার এখানে দেখাচ্ছে যে Aryan zero one three double zero, মানে আমার থ্রোতে আপনি অ্যাড হয়েছেন। এখন যদি আমি ওখান থেকে আপনাকে আমার ওই সিকিউরিটি লিস্টে যদি আপনাদেরকে রুলসের জায়গায় যদি দেখে দেখিয়ে দিল, সেখানে যদি অ্যাড করি তাহলে আপনার মাইনিং স্পিড কিন্তু বাড়বে। আমি অলরেডি কয়েকজনকে অ্যাড করছি, তো সমস্যা নাই, আপনারা এখানে জয়েন হয়ে নেবেন। এখন যে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, আপনারা সিম্পলি থ্রি ডটে ক্লিক করে দিবেন। সম্পূর্ণ ভিডিও দেখেন, হ্যাঁ থ্রি ডটে ক্লিক করে দিলাম, সরি। তো ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে main net, Pi browser, Pi utilities, এখানে ক্লিক করে দেবেন। পাই ইউটিলিটিস এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে ওয়ালেট নামে একটা অপশন রয়েছে, ওয়ালেটটা আগে সেট করে নেবেন। মাইন্ড অফ the present, যদি ওয়ালেট যদি আপনি সেট করে না রাখেন তাহলে যখন আপনি kyc করতে যাবেন তখন কিন্তু আগে ওয়ালেট ভেরিফাই করতে হবে, আর ওয়ালেট ভেরিফাই করলে আপনাকে চব্বিশ ঘন্টা পর কিন্তু আবার kyc ভেরিফাই করতে হবে। অর্থাৎ আপনি চান প্রথম দিন থেকে ওয়ালেটটা ক্রিয়েট করে রাখার জন্য, তাহলে আমাদের অ্যাকাউন্টের জন্য খুব ভালো হবে। তো এখান থেকে ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখেন ফ্রেশকে দিছি কিছু, তো ফ্রেশকেগুলো কপি করে দিবেন। কপি করে রেখে তারপর হচ্ছে ইউজ ফিঙ্গারপ্রিন্ট, এখানে চাইলে আপনি ফিঙ্গার ইউজ করতে পারেন। তো ফিঙ্গার আমি ইউজ করতেছি না, যেহেতু আমার ফিঙ্গার অলরেডি অন্য একটা ওয়ালেটে দেওয়া রয়েছে। তো এখানে জাস্ট শো অল্টারনেটিভস এখানে ক্লিক করে দেবো। তারপর হচ্ছে কপি, তারপর এই যে I save my ফ্রেজকে এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে এটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর হচ্ছে আনলক উইথ ফ্রেজ এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে নোটিফিকেশান ইয়েস করে দিবেন। তো অবশ্যই আপনার ফ্রেজ কেগুলো কিন্তু একটা নোটবুকে পেস্ট করে রাখবেন, ঠিক আছে। আমি যদি একটা নোটবুকে রেখে দেই, এভাবে নোটবুকে কিন্তু ফ্রেজ কেগুলো রেখে দেবেন, ঠিক আছে। আর এখানে টাইটেল দিবেন pi network, তাহলে আপনার মনে থাকবে। ক্লিয়ার? পাসওয়ার্ডটাও এখানে সেভ করে রাখবেন। ওকে, তো দেখেন লোডিং ওয়ালেট একটু পর হয়ে যাবে, এটা ক্লিয়ার। আচ্ছা, এটা লোডিং নিতে থাক, এটা আমাদের কোনো কমন কোনো প্রবলেম না, এটা লোডিং নিক বা এটা কেটে দেন, কোনো সমস্যা নেই। আপনার ব্যাগে আসবেন, আপনাদের ওয়ালেট ক্রিয়েট সাকসেসফুলি হয়ে গেছে, জাস্ট ফ্রেশকে কপি কপি করে রেখেছেন, এটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো এখানে ব্যাগে আসলাম। এখন ব্যাগে আসার পর এখানে অনেক বিষয় আছে, আমি আপনাদেরকে বিষয়টা বলি। এই যে মেইন নেটে যদি ক্লিক করি, দেখেন আমাদের এখানে আনভেরিফাইড ব্যালেন্স দেখাচ্ছে, ট্রান্সফারেবল জিরো দেখাচ্ছে, তারপর মাইগ্রেট দেখাচ্ছে আপনাদের জিরো জিরো। তার মানে এই যে আনভেরিফাইড ব্যালেন্সটা আছে, এটা একসময় আপনারা ব্যালেন্স করতে যখন আপনাদের ভেরিফাইড হয়ে যাবে বা kyc হয়ে যাবে, তখন ট্রান্সফারেবল বা মাইগ্রেটে চলে আসবে। এটা লং টাইমের একটা বিষয় আছে, আপনারা জাস্ট আগে প্রথম দিকে ধাপগুলো কমপ্লিট করেন। তো kyc যে বিষয়টা দেখেন, kyc যে আমরা যে ধাপগুলো কমপ্লিট করছি, দেখেন এখানে confirm your Pi wallet, confirm to ownership of your wallet, your your confirm wallet address not verified. তো এটা কিন্তু কনফার্ম করে নিতে হবে। এখানে ক্লিক করে এই যে ওয়ালেটটা ফ্রেশকে আপনারা কপি করলেন, এটা এখানে কিন্তু পেস্ট করে দিতে হবে। আমি ওয়ালেট শো করে দিচ্ছি এই কারণে, কারণ এইখানে তো আমি কাজ করব না। কনফার্ম your wallet, এটা এখানে ক্লিক করে দেবো। লোডিং নিচ্ছে, সাকসেসফুলি কিন্তু হয়ে গেছে। Welcome to Pi test net wallet. তারপর কন্টিনিউতে ক্লিক করে দেবো বা গো ব্যাকে দিন, কোনো সমস্যা নাই। আচ্ছা, আপনাদের সময় নষ্ট না করে আমি ব্যাগে চলে আসতেছি। তো আমাদের দেখেন ওয়ালেটের এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন যে আছে commit to lock up configuration, এখন যে লক আপের কনফিগারেশনটা আছে এটা আপনি কোথায় গিয়ে ঠিক করবেন? এখানে আমি ব্যাগে আসি, আরও ব্যাগে আসি, সরি বেশি ব্যাগে চলে আসছি, মেন নেট থেকেই করতে পারবেন। এই যে কনফিগার লক আপ রেট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে লক আপ সিস্টেমটা আছে এখানে হচ্ছে কমিট করে দিবেন, কমিট লক আপ। এটা অবশ্যই অবশ্যই করতে হবে, নাহলে কিন্তু kyc যে আপনার ইট আছে সেটা কিন্তু আসবে না। তো তারপর আমরা আবারও এখানে মেন নেট চেক লিস্টে যে ক্লিক করে দেবো। তারপর দেখেন এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন এই যে secure your account, guys video বড় হবে বাট দেখতে হবে ভাই, নাহলে কাজ বুঝতে পারবেন না। সিকিউর your account এখানে একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, এখানে যদি ক্লিক না হয়, এই সিকিউর যে অ্যাকাউন্টের অপশান আছে এটা হচ্ছে আপনাদেরকে করতে হবে কি, এখানে ক্লিক করে ব্যাগে আসি। ব্যাগে আসার পর দেখেন আপনাদের প্রোফাইল নামে একটা অপশান আছে, এখানে চলে আসবেন। প্রোফাইল নামে অপশান আসার পর এই যে এটা ইনেবল করে দিবেন।
সব কিছু ইনাবল করে দিবেন। ব্যালেন্স, আচ্ছা রিয়েল নেম হাইট এটাও করে দিতে পারেন। তারপর নিচের দিকে ওগুলো গুরুত্বপূর্ণ নয়, আপনি নোটিফিকেশান চাইলে অন করবেন, না হলে নাই। তারপর দেখেন আপনার মেল ভেরিফিকেশানের কথা বলতেছে, তো এখানে ভেরিফাই মেলে ক্লিক করলে আপনার এই মেলে কিন্তু একটা কোড যাবে, এটা দিয়ে দিবেন। আমি করতেছি না কারণ আমার অলরেডি অ্যাকাউন্ট দুইটা করা হয়েছে। আপনারা জাস্ট এখানে ভেরিফাইতে ক্লিক করলে এই যে কোড যাবে, আমি দেখিয়ে দিচ্ছি। তারপরও ওয়েটিং ফর ভেরিফিকেশান, ওখানে কিন্তু একটা মেল বক্সের লিঙ্ক যাবে, আমি দেখিয়ে দিই লিঙ্কটা কীরকম লিঙ্ক যাবে আপনাদের। হেয়ার নামে অপশান আছে, এখানে ক্লিক করে দিলে কিন্তু মেলটা ভেরিফাই হয়ে যাবে। তারপর এখানে অটোমেটিকলি টিক মার্ক উঠে যাবে। তো আমি মেলটা ভেরিফাই করবো না, ক্যান্সেলে ক্লিক করে দিলাম, কারণ আমার সিকিউরিটি পারপাস আমি চাচ্ছি না যে আমার নেটওয়ার্কে বেশি একটা অ্যাকাউন্ট হোক। আমি দুইটা অ্যাকাউন্ট করে ফেলছি অলরেডি। তো দেখা যাচ্ছে আপনি দুইটা তিনটে করতে পারবেন, বাট এক ডিভাইসে কখনোই দুইটা করা যাবে না, ক্লিয়ার? তারপর এই যে verify phone number, verify phone নাম্বারটা কিন্তু সবসময় ভেরিফাই হইতে চায় না। তো দেখেন এখানে আমাদের ইউএসএ যেহেতু নাই, তো ম্যানুয়াল ইনস্ট্রাকশানে ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা কপি করে নেবেন এবং এই কোডটা কপি করে নেবেন। আর সবসময় কিন্তু এটা আপনাদের ভেরিফাই হইতে চাইবে না। হওয়ার পর আপনারা ইনবক্সে চলে আসবেন। আপনাদের মেসেজ মেসেজ বক্সে আসার পর এখানে প্রথমে নাম্বারটা পেস্ট করে দিবেন, তারপর সেন্ড, তারপর এখানে হচ্ছে কোডটা যে কপি করছেন সেটা এখান দিয়ে সেন্ড করে দিবেন। সবসময় কিন্তু সেন্ড হইতে চায় না, বাট এটা দেখছেন not send check it option, তো এরকম হইতে চায় না। যখন আপনার হয়ে যাবে তখন কিন্তু এই ফোন নাম্বারটা ভেরিফাই হবে। বাট ফোন নাম্বার ভেরিফাই না হলেও আপনাদের কিন্তু পরবর্তীতে আরেকটা ভিডিও আসবে ডিটেলস। তো ফোন নাম্বার ভেরিফাই না হলে কিন্তু kyc করতে পারবেন, প্রবলেম নাই। এরপর হচ্ছে ইমেল ভেরিফিকেশান, পাসওয়ার্ড, তারপরে হচ্ছে অ্যাকাউন্ট ডিলিটেশন, আচ্ছা ফেসবুক ভেরিফিকেশান নামে একটা অপশান আছে, এটা করে নেবেন। যে ফেসবুক ভেরিফিকেশানটা করে নেবেন, ঠিক আছে, অবশ্যই অবশ্যই। তো এখানকার বিষয়টা কিন্তু ক্লিয়ার। তো ফেসবুক ভেরিফিকেশান যেহেতু আমি দুইবার করতে পারবো না, আপনাদেরকে করে দেখালাম না। তারপর আমি ব্যাগে চলে আসতেছি। তা আপাতত এতটুকু করতে থাকেন, যখন আপনাদের kyc কমপ্লিটেশনের একটা বিষয় আসবে তখন আপডেট দেবো, অবশ্যই আপডেট পাবেন খুব শীঘ্রই। এই ভিডিওর পরবর্তী ভিডিওটা হচ্ছে kyc বিষয়ে আপডেট, ঠিক আছে।